সারা দেশে আগামী এগারো দিনের জন্য জারি হয়েছে বিশেষ সতর্কতা। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির প্রাক্কালে নিষিদ্ধ আওয়ামী লীগের গোপন তৎপরতার আশঙ্কায় আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক। দেশজুড়ে হামলা, ভাঙচুর বা নৈরাজ্যের পরিকল্পনা ঠেকাতে পুলিশের বিশেষ শাখা জারি করেছে কঠোর নির্দেশনা। কী কারণে এই সতর্কতা, চলুন জানি বিস্তারিত। প্রায় এক বছর আগে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ। রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকলেও পুলিশের বিশেষ শাখা এসবি বলছে, দলটির নেতাকর্মীরা দেশ বিদেশে গোপনে সক্রিয় রয়েছে। উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত তারা অনলাইন ও অফলাইনে সমন্বিত প্রচারণার মাধ্যমে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করতে পারে। পুলিশের তথ্য অনুযায়ী আওয়ামী লীগের কিছু যুব ও ছাত্র সংগঠনের নেতারা মাঠে সক্রিয় না থাকলেও ফেসবুক, টেলিগ্রাম, ইউটিউবের মাধ্যমে ভার্চুয়াল স্কোয়াড গঠন করেছে। তারা সামাজিক অস্থিরতা ছড়ানোর চেষ্টা করছে বলে আশঙ্কা করা হচ্ছে। এই আশঙ্কার প্রেক্ষিতে পুলিশের বিশেষ শাখা সারা দেশের পুলিশ ইউনিটগুলোতে একটি সতর্কতা বার্তা পাঠিয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ, চট্টগ্রাম, খুলনা সহ সব জেলার পুলিশ সুপারদের কাছে পাঠানো এই চিঠিতে বলা হয়েছে, উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত সময়কে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এ সময়ে সরকারি বেসরকারি স্থাপনায় হামলা বা ভাঙচুরের ঘটনা ঘটতে পারে। এই পরিস্থিতি মোকাবেলায় পুলিশ ইউনিটগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ, সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের ওপর নজরদারি, গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা জোরদার এবং সাইবার গোয়েন্দা কার্যক্রম তীব্র করতে। বাস টার্মিনাল, লঞ্চঘাট, রেল স্টেশন ও বিমানবন্দরের আশেপাশে নজরদারি বাড়ানো এবং মোবাইল পেট্রোল বৃদ্ধির নির্দেশও দেওয়া হয়েছে। দেশের এই স্পর্শকাতর সময়ে আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক রয়েছে। তবে প্রশ্ন থেকে যায়, এই বিশেষ সতর্কতা কতটা কার্যকর হবে? নৈরাজ্যের যে কোনো প্রচেষ্টা ঠেকাতে কর্তৃপক্ষ কতটা প্রস্তুত? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।